আমাদের যুবকদের যদি জান্নাতের ধারণা থাকতো, আমার বিশ্বাস নেটের পিছনে, গান্দা জিনিসের পিছনে আমার সমাজের যুবক এত টাকা খরচ করতো না।
ধারণা থাকতো, আমার বিশ্বাস আমরা আমার এত টাকা খরচ করতো না,
ও তো সারা রাত্র জান্নাতের জন্য কাঁদতে থাকতো।
জান্নাতের জন্য কাঁদতে থাকতো।
ওই যুবকের মতো, যেটা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওই যুবকের মতো সারা রাত্র নামাজ পড়তো, সারাদিন রোজা রাখতো।
যুবক সারা রাত্র নামাজ সারাদিন রোজা,
গড়ারা জিজ্ঞাসা করছে, সারা রাত্র রোজা রাখি, সারা রাত্র নামাজ পড়িস, সারাদিন রোজা রাখিস কেন?
সারা রাত্র রোজা, সারা রাত্র নামাজ, সারাদিন রোজা রাখি কেন?
কয় জান্নাত।
জান্নাত।
কয় পাগল তো হয়ে যাবি।
হয়ে যাবে, হয়ে গেলে হয়ে গেলাম।
হয়ে গেলে হয়ে গেলাম। একদিন সকালবেলা ঘুমের থেকে উঠছে, সকালবেলা ফজর পড়া তন্দ্রায় গেছে, আর ঘুমের থেকে উঠা চিৎকার দিতেছে, আইনা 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 কোথায়, আইনা কোথায়?
সকালবেলা ঘুমের থেকে উঠছে, তন্দ্রায় গেছে, আইনা আইনা কোথায়, আয়না কোথায়?
সবাই ভাবছে তার ছিঁড়া গেছে।
ছিঁড়া গেছে, কিসের আয়না, আয়না আয়না কিসের আয়না?
জিজ্ঞাসা করছে কিসের আয়না, আয়না আয়না কিসের আয়না? কয় ঘুমে দেখতেছিলাম জান্নাতের বাগান, প্রবাহমান ঝর্ণা, ওর ভিতরে দেখতেছিলাম মেয়েদেরকে যাদের রূপের বর্ণনা দিয়া শেষ করা যায় না।
দেখতেছিলাম জান্নাতের বাগান, ঝর্ণা, মেয়েদের বর্ণনা দিয়ে শেষ করা যায় না।
কাছে যাইতে না যাইতেই বলতেছিল আয়নার জামাই চলে আসছে।
জামাই চলে আসছে, ভাবলাম এদের ভিতরেই হবে।
ভাবলাম এদের ভিতরেই হবে। জিজ্ঞাসা করলাম তোমাদের ভিতরে আয়না কে? তো বলল আমাদের ভিতরে আমরা কোথায়?
আয়না কে? তো বললো আমরা কোথায়?
আমরা তো তার দাসী, আমরা তো তার খাদেম, আমরা তো তার সেবক, সে তো সামনে।
আমরা তো দাসী, আমরা তো তার খাদেম, আমরা তো তার সেবক, সে তো সামনে।
বলে ছুটলাম, দেখলাম দ্বিতীয় বাগান, দ্বিতীয় ঝর্ণা, ওইখানেও মেয়েরা পানি ভরতেছে।
বলে ছুটলাম, দ্বিতীয় বাগান, দ্বিতীয় পানি
কাছে যাইতে না যাইতে চিৎকার দিয়া বলল আয়নার জামাই চলে আসছে।
জামাই চলে ওদের ভিতরে হবে।
ভাবলাম ওদের ভিতরে হবে, কিন্তু ওরা বলল আমরা কোথায়, সে তো আরো আগে।
ওরা বলল আমরা কোথায়?
তো আরো আগে যখন গেলাম তো দেখলাম মুক্তার একটা ঘর, গেটে এক মেয়ে দাঁড়ানো আছে, যার রূপের বর্ণনা মনে হয় কোনো সৃষ্টির পক্ষে দেওয়া সম্ভব না।
আরো আরো আগে যখন তার একটা এক মেয়ে দাঁড়ানো আছে, বর্ণনা মনে হয় দেওয়া সম্ভব, সেওই হবে।
ভাবলাম সেওই হবে। আগে বাড়লাম তো ইশারা দিয়া বলল যে আমি না, তুমি যার জন্য আগে বাড়তেছো সে আমি না, আসলটা তো ভিতরে বসা আছে।
আগে বললাম, বললো যে আমি আগে বাড়তেছে সে আমি না, ভিতরে বসা দেখলাম
ছাইকা দেখলাম হীরার দোলনার উপরে দোলতেছে।
বলতেছে
ইচ্ছা করলাম যে ছাপ দিব, কিন্তু বাধা দিয়া বলল আজ বিকালে ইফতার আমার কাছে হবে।
ঝাঁপ দিব, বললো আজ আমার কাছে হবে।
তারপরে একটা চিৎকার দিছে, জান চলে গেছে।
চিৎকার দিছে, জান চলে গেছে
আজকে তো ছোট্ট দুনিয়ার ছোট দুনিয়াটার জন্য হায় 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 হায়,
দুনিয়াটার জন্য। হায় হায় হায়,
এতটুকু প্রস্তুত আমার জাতির নাই
আমার জাতির নাই
জান্নাত পাওয়ার জন্য। কিছু না করতো, আসতেছি আমি একটু ঘুরে আনি জান্নাত, যেটার জন্য সাহাবা পাগল ছিলেন।
পাওয়ার জন্য কিছু না করতো, একটু ঘুরে আনি জান্নাত। তার জন্য সাহাবা পাগল ছিল,
ও মেরে দোস্ত, বর্ণনা দিলে সময় কুলাবে না, সময় অল্প হয়ে যাবে।
কুলাবে না, অল্প হয়ে যাবে।
ওই জান্নাত যার মাটি জাফরানের,
জাফরানের
ওই জান্নাত যার বিল্ডিংগুলো একটা ইট সোনার, একটা ইট রূপার, লেওয়া তুহাল মুস্ক, যেটা মিলাবে মিস্ক দিয়া, ছাদ পেটাবে মুক্তা দিয়া।
ওই জান্নাত একটা ইট রূপার, তুহাল মুশক, মিস্ক দিয়া, মুক্তা দিয়া,
দুনিয়ার তালার মতো ছোট ছোট তালা, এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত।
ছোট ছোট তালা থেকে আকাশ পর্যন্ত।
বলবেন এত বড় সিঁড়ি চর্মু তো চর্মু কি করে, সিঁড়ি নাই, সুপার অ্যাক্সেলেটার লাগানো আছে, সুপার অ্যাক্সেলেটার।
সিঁড়ি নাই, সুপার Super accelerator.
হাত দিয়া চলবে না, মন দিয়া চলবে। যত তলায় যেতে চাবেন টান দিয়া উঠে দিবে।
টান দিয়ে উঠে দিবে।
সুপার লিফট লাগানো আছে, বটন দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে।
লিফট লাগানো দিয়া যত তলায় যেতে চাবে তলায় উঠে।
যত তলায় যেতে চাবে সাঁ করে অত তলায় উঠে দিবে। হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার এই ছোটখাটো বাড়ি জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়।
হ্যাঁ হ্যাঁ, ছোটখাটো বাড়ি, দুনিয়ার দশ গুণ।
তরু লতা সবকিছু সোনার হবে, সোনার ফলের গাছ সোনার, তরু গাছ লতা সব সোনার গাছে।
সোনার হবে সোনা, ফলের গাছ সোনার, তরু সব সোনার গাছে।
আপনি বলবেন সোনার গাছে আবার ফল ধরবে কি করে, ঠিক না?
আপনি বলেন সোনার গাছে আবার ফল ধরবে কি করে, ঠিক না?
হুম, কাঠের গাছে ফল ধরে কি করে?
ফল ধরে কি করে?
ফল কি কাঠ না গাছ কাঠ?
না গাছ কাঠ?
হ্যাঁ, গাছ কাঠের ফল, ফল তো ফলই, ঠিক না?
হ্যাঁ, গাছ কাঠের ফল ফলই, ঠিক না?
তো গাছ হবে সোনার, ফল তো ফলই হবে, ঠিক না?
হবে, ঠিক না?
ফল তো ফলই হবে, সোনার গাছে ফল ধরবে।
ফল তো ফল ধরবে।
সাহাবা শুধু শুধু পাগল হয়, সোনার গাছে প্রতিদিন সত্তর বার কাপড় চেঞ্জ করবে, দশটা শারীরিক গুণ দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাবে।
আবার সোনার গাছে কাপড় চেঞ্জ করবে, দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাবে।
হায় যুবক, সারা রাত্র গান শোনে, হায় হায় তোমাকে জান্নাতে এত বড় সিঙ্গার বানাবে, এত বড় গায়ক আল্লাহ বানাবে জান্নাতে, এমন আওয়াজ দিবে গলার, দুনিয়ার শুরু দিন থেকে শেষ দিন পর্যন্ত সমগ্র সিঙ্গারকে যদি এক পাল্লায় করা হয়, তোমার আওয়াজের সামনে বিন্দু হবে না, বিন্দু।
ভাই যুবক, সারা রাত্র গান শোনে, সিঙ্গার বানাবে, আল্লাহ বানাবে জান্নাতে, দিবে গলার শেষ দিন পর্যন্ত পাল্লায় আওয়াজের হবে না বিন্দু।
আল্লাহ সবাইকে দাউদি আওয়াজ দিবে, দাউদি সৌতা দাউদ, দশটা শারীরিক গুণ দিবে।
সৌতা দাউ, দশটা শারীরিক
আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, ষাট হাত একশো বিশ ফিট লম্বা।
আদম সিত্তুনা জিরাআ, একশো বিশ ফিট লম্বা।
আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, ষাট হাত লম্বা হবে।
আদম সিত্তুনা জিরাআ, লম্বা হবে।
আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে।
আলা হুসনি ইউসুফ,
আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়সের যুবক হবে।
মিলাদ যুবক আলা কুওয়াতি
আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির দিল আখলাক আমাদের ভিতরে সেট করা হবে।
শক্তি আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির সেট করা হবে,
আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দেওয়া হবে।
আওয়াজ দেওয়া হবে।
দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করতো, পাহাড়।
জবুর পড়তেন পাহাড় পর্যন্ত করতো, পাহাড়।
তামায়ালাতিল জিবাল, মাছ সমুদ্র থেকে বাহির হয়ে চলে আসতো, পাখি থাইমা যেত, এরকম আওয়াজ দিবেন।
বাহির হয়ে চলে আসতো, থাইমা যেত, এরকম আওয়াজ দিত।
কৌয়াত মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবেন।
পুরুষের যৌবন শক্তি,
জুরদুন মুরদুন মুখালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে।
চোখে সুরমা লাগানো।
তো যেটা বুঝাইতেছিলাম, এ তো শারীরিক গুণ।
বুঝাইতেছিলাম শারীরিক গুণ,
ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে।
কাপড় চেঞ্জ করে, কোনো ধূপ জান্নাত টেইলার নাই,
জান্নাতে কোনো ধুবি নাই, জান্নাতে কোনো টেইলার নাই, কুদরত দিয়া বানায় বানায় পাঠাবে, ওয়ান টাইম ইউজ।
বানায় বানায় ওয়ান টাইম, ওয়াশিং মেশিন নাই।
জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, যেটা আজকে পড়ছে ওইটা চিরদিনের জন্য শেষ, আবার নতুন পড়বে।
দিনের জন্য শেষ, আবার নতুন করবে।
হায় হায় হায়, পড়াবে আল্লাহ, খোলাবে আল্লাহ, পড়ার কষ্ট দিবে না, খোলার কষ্ট দিবে না, কুদরত দিয়ে পড়ায় দিবে, খোলায় দিবে।
হায় হায়, কষ্ট খোলায় দিবে।
ডেলি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে,
দাওয়াত করা
ডেলি শুক্রবার।
ডেলি শুক্রবার
জান্নাতে নাচ হবে, গান হবে, কিন্তু দুনিয়ার এই গান্দা না।
গান হবে, এই গান দানা
আল্লাহ মাঝে মাঝে জিজ্ঞেস করবে, গান শুনবে?
করবে, গান শুনবে,
বলবে রেজওয়ান লাগাও স্টেজ, লাগাবে।
লাগাও লাগাবে, ফেরেশতা
প্রথম ফেরেশতা শোনাবে। আল্লাহ জিজ্ঞেস করবে কিরকম শুনলে?
এরকম শুনলে
লাকান আল মউতু লামুতনা, যদি মউত থাকতো তো আওয়াজের ঝংকারে মরে যেতাম,
মুতনা, ঝঙ্কারে মরে যেতাম।
এরকম আওয়াজ। তা আল্লাহ জিজ্ঞাসা করবে এর চেয়ে সুন্দর?
এরকম আসছে সুন্দর ধারণা।
বলবে ধারণা নাই। তা আল্লাহ বলবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম শোনাবে।
তালিয়া দাউদ আলাইহিস সালাম
বলবে এর চেয়ে সুন্দর? তো ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি সূরা ইয়াসিন শোনাবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর?
এর চেয়ে সুন্দর
তা আল্লাহ বলবে রিজওয়ান ইরফাইল হিজাব, সরা পর্দা আমি নিজে শোনাবো।
সরা পর্দা আমি নিজে শুনব।
কেমন হবে ওই জান্নাত?
কেমন এই জান্নাত প্রস্তুতি ছাড়া
প্রস্তুতি ছাড়া মিলবে না, প্রস্তুতি ছাড়া পরিচয় মিলবে না।
ছাড়া পরিচয় নেই।
এই জন্য শেষ কথায় চলে আসছি, আমার জাতি যদি কিচ্ছু না করত, শুধু পাঁচ ওয়াক্ত নামাজই পড়ত,
শেষ কথায় চলে আমার জাতি যদি কিচ্ছু না করত, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ত,
পাঁচ ওয়াক্ত নামাজই পড়ত, কিছু না করত, তাইলেও মনে হয় আল্লাহ এতটুকু নারাজ হতেন না আজকে যতটুকু নারাজ, আজকে যতটুকু আমাদের উপরে নারাজ।
নামাজই পড়তো, কিছু না করত, নারাজ হতো। আজকে যতটুকু নারাজ, উপরে নারাজ,
আমি একটা কাহিনী দিয়ে আপনাদেরকে বুঝাইতেছি, একটা কাহিনী।
একটা কাহিনী
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রুমিদের সাথে আমাদের যুদ্ধ চলতেছিল, আমরা ছিলাম আট হাজার, রুমি ছিল এক লক্ষ।
চলতেছিল, আট হাজার এক লক্ষ,
কত? আট হাজার আর এক লক্ষ।
আট হাজার এক লক্ষ
রুমিরা আমাদেরকে চতুর্দিক থেকে ঘিরা ফেললো, কয়েক স্তরে অবরুদ্ধ করলো।
অবরুদ্ধ
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পাশে একজন জীর্ণ শীর্ণ, আমি নাম ভুলে গেছি, কিতাবে নাম আছে, জীর্ণ শীর্ণ ছিঁড়া ফাড়া পোশাক কাপড়, পেটে ভাত ছিল না, পায়ে জুতা ছিল না, জীর্ণ শীর্ণ, ক্ষুধায় কাতর হয়ে গেছে। উপরের দিকে তাকায় শুধু এতটুক বলছে, ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মতা মুহাম্মদ, ও রব্বে মুহাম্মদ, উম্মতে মুহাম্মদের সাহায্যের কি এখনো সময় আসে নাই? এখনো কি সময় হয় নাই? একটু কথাটা হিট করে বলছে, হিট বলতে দেরি আকাশ ফাইটা। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি দেখতেছি আকাশটা ফাটলো, এক অশ্বারোহী বাহির হলো, সাদা ঘোড়ার উপরে, সাদা পোশাকে, সাদা পাগড়ি, হাতে তলোয়ার, আরেক হাতে ঝান্ডা নিয়ে বাহির হলো। তার পিছে পিছে ঘোড়া বাহির হতে শুরু করলো। প্রথম যেই ঘোড়াটা বাহির হলো, চোখের পলকে আমার মাথার উপরে আসলো আর একটা চিৎকার দিল, ইয়া উম্মতা মুহাম্মদ, যা নুসরা রব্বা মুহাম্মদ, উম্মতে মুহাম্মদ, রব্বে মুহাম্মদের সাহায্য চলে আসে। এতটুক শব্দে আজকে আমরা কানতে কানতে চোখের পানি শুকায় যেতেছি। মনে হয় ইব্রাহিম ইবনে আদহামের কথাই সত্য, মা তাকুলুবুকুম। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বসরা আলাদেরকে বলছিলেন, ইব্রাহিম দোয়া তো করি কবুল তো হয় না। তো ইব্রাহিম হাসতেছিল আর বলতেছিল, কোত্থেকে কবুল হবে? মা তাকুলুবুকুম, তোমাদের দিল মরে গেছে, যার কারণে দোয়া মাথার উপরে ওঠে না। আমার জাতি যদি কিচ্ছু না করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আলেম ওলামার সঙ্গে চলতো, আলেম ওলামা হক্কানি আল্লাহ ওয়ালাদের সঙ্গে চলতো। মনে রেখেন কিন্তু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে চলতো। মসজিদ মাদ্রাসার সাথে যদি এদেরকে সম্পর্ক হতো, মসজিদ আর মাদ্রাসার সাথে যদি এদের সম্পর্ক হতো, তাহলে এতটুকুই যথেষ্ট ছিল। রব্বে কাবার কসম, আজকে ডেলি পাঁচবার ডাকে, তারপরও আসে না। মাসে দেড়শো বার ডাকে, তারপরও আসে না। বৎসরে আঠারোশো বার ডাকে, এক বৎসরে আঠারোশো বার আজান হয়, আঠারোশো বার। ডেলি পাঁচ বেলা, মাসে দেড়শো বেলা, বারো মাসে আঠারোশো বেলা। আল্লাহ ডাকে কে?
কে ডাকে?
কে ডাকে?
চিনেন আল্লাহ?
চিনে না আল্লাহ?
আল্লাহ তো চিনি না।
আল্লাহ তো চিনি না।
যদি চিনতো তাহলে এইখানে হয়তো হাত উঠাইতে পারতো।
যদি চিনতো এখানে হয়তো হাত উঠাইতে পারতো।
এইখানে যেই কজনই আছে, যারা চলে গেছে চলে গেছে, যারা উপস্থিত আছেন, যারা বাংলা পড়তে পারেন, আজ পর্যন্ত তো একজন হবে না আলেম ওলামা ছাড়া যে নিরানব্বই নামের অর্থ নিবিড়ভাবে একাগ্র চিত্তে কখনো বসা দেখছি।
কজনই আছে চলে গেছে, উপস্থিত আছে, পড়তে পারেন, একজন ওলামা ছাড়া নিরানব্বই নামের অর্থ একাগ্র চিত্তে কখনো বসে দেখছি।
দেখছেন?
দেখছেন?
কেউ হাত উঠাইতে পারবেন যে আমি দেখছি?
পারবেন যে আমি দেখছি?
না। তাহলে আপনি আল্লাহ চিনলেন কোত্থেকে?
আল্লাহ চিনলেন কোত্থেকে?
আল্লাহ তো চিনি নাই, আল্লাহ তো নিজের পরিচয় দিছে যে আমি আল্লাহ তোমাকে ডাকি না, আমি তো নিরানব্বই পদের মালিক ডাকি, আমি তো তোমাকে সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু।
পরিচয় দিচ্ছে। আল্লাহ তোমাকে ডাকি না, পদের মালিক ডাকি, সালামও ডাকে, মুহাইমিন, আজিজ, জব্বারুল মুতাকাব্বির, আবু রাজ্জাক, বাসিতুল খাফিদুর সামিউল বাসীরুল আদলুল العظيم الشكور العلي الكبير الحفيظ الحسيب الجليل الكريم الرقيب المجيب الحكيم الودود المجيد الباعث الشهيد وكيل القوي المتين الولي الحميد المقي الحي القيوم الواجد الماجد الصمد المقتدر الوالي المتوالي التواب المنتقم هو الرؤوف مالك الجلال والإكرام المقسط والجامع والغني النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله পদের মালিক আল্লাহ।
নিরানব্বই পদের মালিক আমি আল্লাহ ডাক। কিন্তু মসজিদে কয়জন আসে?
মসজিদে কয়জন আসে?
কয়জন আসে?
কয়জন আসে?
এক নামাজের ভিতরে একশো জিনিস রাইখা ডাকতেছে।
জিনিস রাইখা ডাকতেছে।
আজকে যদি জাতি নামাজ পড়তো, আসেন আল্লাহর কাছ থেকে আসি, আল্লাহর কাছে চলে যাব,
জাতি নামাজ পড়ে আল্লাহর কাছে চলে যায়,
কিন্তু প্রস্তুতি নিয়ে যাইতে হবে, তাইলে মনের আশা পূরণ হবে, জান্নাত মিলবে, আল্লাহ মিলবে, আল্লাহর রসুল।
নিয়ে যেতে হবে, মনের আশা পূরণ হবে চান না, মিলবে আল্লাহ, মিলবে আল্লাহর রসুল।
আর আল্লাহ যাদের মিলা গেছে আর আল্লাহর রসুল যাদের মিলা গেছে, সত্য এটাই, আল্লাহর ঘোষণা এটাই, মান আদা আলী ওয়ালিয়ান আদানতুহু বিল হারব, আমার প্রিয় পাত্রের দিকে আঙ্গুল উঠাইতে দেরি, আমি ময়দানে নাইমা আসতে দেরি করি নাই।
আল্লাহ যাদের মিলা গেছে, আল্লাহর রসুল যাদের মিলা গেছে, সত্য এটাই, ঘোষণা এটাই, আদা পাত্রের দিকে আঙ্গুল উঠাইতে ময়দানে নাইমা আসতে দেরি।
এই জন্য উচিত
এই জন্য উচিত
উচিত, আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে তিনটা কথা বলবো, আমাদের উচিত চারটা কথা।
উচিত। তিনটা কথা বল, চারটা কথা আমাদের উচিত নিবিড়ভাবে বসা ভাবা।
আমাদের উচিত নিবিড়ভাবে বসা ভাবা যে চৌহত্তর বৎসর পর্যন্ত বা আজকে শত শত বৎসর পর্যন্ত আমরা নির্যাতিত কেন, নিষ্পেষিত কেন, আমরা ঘৃণিত কেন, আমরা দীক্ষিত কেন, আমরা অবহেলিত কেন, আমরা লাঞ্ছিত কেন?
বৎসর পর্যন্ত, শত বৎসর পর্যন্ত আমরা নির্যাতিত কেন, নিষ্পেষিত কেন, আমরা ঘৃণিত কেন, আমরা দীক্ষিত কেন, আমরা অবহেলিত কেন, লাঞ্ছিত কেন?
দুনিয়ার যদি কোনো নিকৃষ্ট প্রাণী থেকে থাকে আজকে এই দুনিয়ার এই দুনিয়ার মানচিত্রে, তাইলে সবচেয়ে বেশি মনে হয় মুসলমান, এর চেয়ে নিকৃষ্ট কোনো প্রাণী দুনিয়াতে নেই।
থেকে থাকে এই দুনিয়ার মানচিত্রে সবচেয়ে বেশি
সারা দুনিয়াবাসীর চোখে সবচেয়ে বেশি।
দুনিয়াবাসীর চোখে সবচেয়ে বেশি।
এই জন্য আমরা বিদেশে দেখি নিজেকে মুসলমান পরিচয় দিতে রাজি না,
বিদেশে দেখি পরিচয় দিতে রাজি না,
মুসলমান পরিচয় পর্যন্ত দিতে চায় না।
পর্যন্ত দিতে চায় কেন?
কেন? কি কারণে?
কি কারণে?
কারণ আগে চিন্তা করি।
কারণ আগে চিন্তা করি।
এই জন্য হাদিসে আছে, যখন মুসিবত আসে একটা কাটার খোঁচা খাওয়ার সাথে সাথে ওই ব্যক্তির চিন্তা করা উচিত যে আমি কাটার খোঁচাটা যে খাইলাম, এর পূর্ব মুহূর্তে আমি কি গুনাহ করলাম,
হাদিসে আছে, মুসিবত আসে খোঁচা খাওয়ার সাথে সাথে চিন্তা করা উচিত, কাছে খেলাম, পূর্ব মুহূর্তে আমি কি গুনাহ করলাম।
নাইলে তো গুনাহ ছাড়া আমি খাওয়ার কথা না।
গুনাহ ছাড়া হওয়ার কথা আল্লাহ তো আমার উপরে জুলুম করে, কারোর উপরে জুলুম করে না।
আল্লাহ তো আমার উপরে জুলুম করেন না, কারো উপরে জুলুম করেন না। ইন্নাল্লাহ লাইসা বিযাল্লামিল লিল আবিদ। কেন খাইলাম?
কেন খাইলাম?
বাবা উচিত আজকে আমাদের।
ভাবা উচিত আজকে আমাদের।
দ্বিতীয়, আমাদের গুনাহ ছাড়া উচিত।
দ্বিতীয়, গুনাহ ছাড়া উচিত।
গুনাহ অনেক হয়ে গেছে এই উম্মতের, যদিও বন্ধুর কাছে ওয়াদাবদ্ধ, যার কারণে সমূলে ধ্বংস করতে পারতেছেন না।
অনেক হয়ে গেছে এই উম্মতের, ওয়াদাবদ্ধ, সমূলে ধ্বংস করতে পারতেছে রসুলের সাথে ওয়াদাবদ্ধ বন্ধু সমূলে ধ্বংস করবে,
আল্লাহ রসুলের সাথে আল্লাহ ওয়াদাবদ্ধ, বন্ধু আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না, এই জন্য সমূলে ধ্বংস করতেছেন না।
সমূলে ধ্বংস করতেছেন না।
অঙ্গীকারবদ্ধ, লা তাতরুকু উম্মতাকা ওয়ারদা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আমি দেখে রাখবো।
আমি একা ছাড়, আমি দেখা রাখবো।
এই জন্য সমূলে ধ্বংস করতেছেন না, নাইলে সমূলে ধ্বংস করার জন্য যথেষ্ট গুনাহ হয়ে গেছে।
সমূলে ধ্বংস করতেছেন, ধ্বংস করা যথেষ্ট গুনাহ হয়ে গেছে।
রব্বে কাবার কসম, জাহেলিয়াতের যুগও ছিল না, জাহেলিয়াত ছিল কিন্তু কোন ওলামা জাহেলিয়াতের যুগ যুগ গাইটা আমাকে দেখাইতে পারবে না।
কাবার কসম, যুগও ছিল না, ছিল এটা দেখাইতে পারবে
কোন সন্তান তার মা বাবাকে দশ টুকরা করছে, দশ টুকরা। বলো ওলামা এখানে আছে,
ওলামা এখানে আছে,
কিন্তু বাংলাদেশে সন্তান মা বাবাকে কয় টুকরা?
কয় টুকরা?
কয় টুকরা?
কয় টুকরা?
মুসলমান সন্তান,
মুসলমান সন্তান,
মুসলমান সন্তান মা বাবাকে হত্যা করে,
হত্যা করে
টিকা থাকে তো থাকে কি করে?
থাকে তো থাকে কি?
দ্বিতীয়,
দ্বিতীয়,
গুনাহ ছাড়া চাই।
গুনাহ ছাড়া চাই।
তৃতীয়, চলেন আজকে সম্মিলিতভাবে ইস্তেগফার করি, আল্লাহর কাছে মাপ চাই,
তৃতীয়, চলেন সম্মিলিতভাবে ইস্তেগফার, আল্লাহর কাছে মাপ চাই,
মাপ চাই আল্লাহর কাছে।
মাপ চাই আল্লাহর কাছে।
চতুর্থ, তারপরে নিজ ক্ষেত্রে থাইকা, যাওয়া তো যাবে না,
চতুর্থ, নিজ ক্ষেত্রে থাইকা যাওয়া তো যাবে না,
বললেই হবে, চিৎকার দিলেই হবে, আল্লাহকে মানাইলে ওই আবাবিল আজও জীবিত আছে।
দিলেই হবে, আল্লাহকে মানলে
আবাবিল দুনিয়ার থেকে বিলুপ্ত হয়ে যায় নাই, না হয়ে গেছে?
হয়ে গেছে।
হ্যাঁ, আবাবিল নাই দুনিয়াতে? হ্যাঁ হ্যাঁ, কোথায় আছে?
কোথায় আছে?
হুম, আরে মক্কা মদিনা তো বহুত দূর, আপনার প্রতিবেশী দেশে আছে।
দেশে আছে,
যান যান দেখা আসেন।
যান দেখা আসেন।
চড়াই পাখির চেয়েও ছোট আল্লাহ এখনো এটাকে কি বলে, আল্লাহর ভান্ডারে রেখা দিছে, আল্লাহর সেনানিবাসে নিয়ে রেখা দিছে।
এখনো কি বলে ভান্ডারে রেখা দিছে, রেখা দিছে,
এখনো বাইচা আছে আবাবিল, এখনো মশা বাইচা আছে, যাকে দিয়ে নমরুদ ধ্বংস করছেন।
আছে আবার
দরকার হবে আমাদের ইস্তেগফার।
আমাদের আসেন আজকে তওবা করবেন।
আসেন আজকে তওবা করি, করবেন? হ্যাঁ হ্যাঁ। আর চতুর্থ, আসেন নিজের ক্ষেত্রে চোখের পানি ছড়ায় আল্লাহর কাছে কাঁদতে থাকে যে আল্লাহ মারেন মারেন, কোনো আপত্তি নাই।
চতুর্থ, আসেন নিজের ক্ষেত্রে ছড়ায় আল্লাহর কাছে কাঁদতে যে আল্লাহ মারেন মারেন, আপত্তি নাই।
অনেক সময় ছেলেও বাপকে বলে, তুমি ঘরে আমাকে পিটাইতা পিটাইতা, কোনো আপত্তি ছিল না, বন্ধুদের সামনে আমাকে চোখ বড় করলা কেন?
কে বলে পিটাইতা আপত্তি ছিল না, বড় করলা কেন,
বন্ধুদের সামনে আমাকে গালি দিলা কেন?
গালি দিলা কেন,
বাজারের ভিতরে আমাকে থাপ্পড় দিলা কেন?
থাপ্পড় দিলা কেন,
তুমি ঘরে পিটায় শোয়ায় ফেলতা, চামড়া খুলে ফেলতা।
খুলে ফেলতা।
আসেন কান্দা কান্দা আল্লাহকে বলি, আল্লাহ আপনি পিটান পিটান, যা করতে চান করেন, আর গায়রের হাতে আমাদেরকে পিটা খাওয়ায় না, আর অন্যের হাতে আমাদেরকে নির্যাতনের শিকার করেন না।
পিটান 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 করেন, স্বীকার করেন না, পারবেন?
পারবেন? হ্যাঁ, তাহলে চলেন আগে আজকে তওবা করি।
আজকে তওবা করি।
আল্লাহ কিন্তু অপেক্ষমান প্রথম আকাশে।
প্রথম আকাশে
যদিও আপনারা সামিয়ানা লাগায়া দিছেন, কিন্তু আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে ডাকতেছে, আলমিন মুস্তাগফির ফাগফির আলা, কে চাস মাপ, আমি মাপ করতে প্রস্তুত।
লাগায়া দিছেন, আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে করতে প্রস্তুত।
আসেন হাত উঠায় আল্লাহকে বলি, আল্লাহ মাপ চাই।
আল্লাহ মাপ চাই,
বলেন আল্লাহ মাপ চাই, পুরো উম্মতের পক্ষ থেকে চাই,
পক্ষ থেকে চাই,
মাফ করে দেন আমাদেরকে। দ্বিতীয়, আজকের থেকে আর কোনোদিন নামাজ ছাড়বো না।
নামাজ ছাড়বো না।
ঠিক হক্কানি আলেম আর আল্লাহওয়ালাদের সাথে চলবেন তো, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক জোড়েন, আসেন।
মাদ্রাসার সাথে সম্পর্ক জোড়েন, আসেন,
কোরআন আর আয়াত এটাই আমাদেরকে বুঝায়, লিউজিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
আমাদেরকে বুঝায়
আল্লাহ বলে মাঝে মাঝে তোমাদেরকে ইউটার্ন করার জন্য করি, তোমরা ইউটার্ন নাও কিনা নাও না, এটা দেখার বিষয়।
মাঝে মাঝে ইউটার্ন করার ইউটার্ন নাও কিনা নাও, এটা দেখার বিষয়।
তোমরা ফিরো কি ফিরো না।
ফিরো কি ফিরো না, আরে হাদিসে সুস্পষ্ট আছে,
আরেক হাদিসে সুস্পষ্ট আছে, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম, আমার দিকে ফিরতে দেরি, আমি বন্ধু হিসাবে আমাকে পাইতে দেরি হবে না।
ফিরতে দেরি, বন্ধু হিসাবে আমাকে পাইতে দেরি, না ফিরলা না ফিরলা হাদিসের
আর যদি না ফিরলা, যদি না ফিরলা তো এই হাদিসের অংশ ফাইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, আমি ডাক্তার হয়ে যাব, আমি অপারেশন শুরু করব।
অপারেশন শুরু করব।
উবতালিহিম ফিল মাসাইব লিউতহিরাহুম মিনাল মাআইব, আমি তোমাদের উপরে মুসিবতের পাহাড় নিয়ে আসব তোমাদেরকে পুত পবিত্র করার জন্য। কেননা কিয়ামতের দিন আমি অঙ্গীকার করছি তোমাদেরকে আমার পাশে আমার পক্ষে সাক্ষী হিসাবে দাঁড় করাবো, সুহাদা আলান নাস।
অঙ্গীকার আমার পাশে আমার হিসাবে দাঁড় করা
ওই দিন যদি তোমাদেরকে যদি পুত পবিত্র না হও তাহলে সবাই আঙ্গুল উঠাবে যে এরা নিজেরা দোজগি আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয় তো দেয় কি করা।
আঙ্গুল আমাদের তো দেয় কি করা,
এই জন্য তোমাদেরকে পুত পবিত্র করব। দ্বিতীয়, আমি নবীর সাথে ওয়াদাবদ্ধ, এই জন্য আসেন আজকের থেকে নামাজ ছাড়বো না, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে চলবো।
নবীর সাথে ওয়াদাবদ্ধ, এই জন্য নামাজ ছাড়বো না, আল্লাহ ওয়ালাদের সাথে
আর বর্তমান অবস্থার প্রেক্ষাপটে যেটা বুঝাইতেছিলাম, কমসে কম তিনটা করি, কমসে কম তিনটা
অবস্থার প্রেক্ষাপট এটা বুঝাইতেছিলাম, তিনটা করি, কমসে কম তিনটা
গুনাহ ছাড়ার নিয়ত করি, আজকের থেকে আর গুনাহ করব,
গুনাহ ছাড়ার আর গুনাহ করব,
ইস্তেগফার করব।
ইস্তেগফার করব,
আর চলেন রাতে হোক দিন হোক যখনই পারি আল্লাহর কাছে হাত উঠায় কাঁদতে থাকবো যে আল্লাহ, আয় আল্লাহ, লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক, আপনি ব্যতীত আমরা কোনো রাস্তা দেখতেছি না,
রাতে হোক দিন যখনই পারি আল্লাহ কানতে যে আল্লাহ, আয় আল্লাহ, রাস্তা দেখতেছি
আপনি ব্যতীত আমরা কোনো রাস্তা দেখতেছি না।
রাস্তা দেখতেছি না, নাও ফিরি।
আজকে যদি নাও ফিরি তাহলে ইমাম জাউজি রহমতুল্লাহ আলাইহ তিন কিসসা, তিন ষাঁড়ের কিচ্ছা আমার মনে পড়ে।
রহমতুল্লাহ আলাইহি তিন কিসসা আমার মনে পড়ে, আসকিয়াতে লিখছিলেন,
উনি কিতাবুল আসকিয়াতে লিখছিলেন, এক জঙ্গলে তিন কালারের তিনটা ষাঁড় থাকতো, একসাথে থাকতো, একসাথে, একটা সাদা, একটা লাল, একটা কালো, ওরা একসাথে থাকতো।
একসাথে থাকতো, একটা সাদা একটা লাল একটা পুরো একসাথে থাকতো।
কিন্তু রাজা মশাই, জঙ্গলের রাজা ভাবতেছে, জঙ্গলে খায় বোঝেন না কেমন তেলতেলে, ও ভাবতেছিল এটার গোস্ত কিনা মজা হবে, কিন্তু তিনটারে একসাথে থাকে, তিনটার উপরে হামলা করি তো করি কি করে, একটার উপরে করলে তো দুটা আমাদেরকে আমাকে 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 ফায়রা চিরা সাইজ করে ফেলবে।
রাজা মশাই, রাজা ভাবতেছে তেল তেলে কি না মজা হবে, একসাথে থাকবে, তো করি কি দুইটা আমাদেরকে আমাকে শেষ করে ফেলবে।
তোর মাথায় বুদ্ধি আসছে একদিন, হ্যাঁ একদিন বুদ্ধি আসছে যে দেখি একটাকে একা পাই কিনা।
বুদ্ধি আসছে একদিন, বুদ্ধি আসছে একা পাই কিনা,
তো সাদাটাকে একা পাইছে, পায়া বলতেছে শোন,
একা বলতেছে
শোন, তুই পুরা বাগানের আলো,
বাগানের আলো
আর তুই চলো সেই কাল্লা আর এই লালের লগে।
আর লালের লোকে
সারাটা বাগান তো তোকে দিয়ে আলোকিত, কেননা তুই তো সাদা, ঠিক না?
সাদা, ঠিক না?
ওরে পট্টি পড়াইছে, ওর বুঝে আসছে কালকার থেকে ও আর ওদের সাথে দুইজনের সাথে চলে না, একা একা বাপ নিয়ে চলে।
বুঝে থেকে সাথে একা একা
ওই যে বলছে না সারা বাগানের কি আলো, তো একদিন দুই দিন চলছে, তিন দিনের দিন ওকে ঘাড় মটকায় খায়া ফেলছে।
সারা বাগানে আলো মটকায় খায়া ফেলছে।
তো এখন রইলো কয়টা?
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 দুইটা।
দুইটা
একদিন তাক লাগায় রইছে যে এখন দুইটা একসাথে চলে।
লাগায় একসাথে
তার একদিন দেখছে লালটাকে, লালটাকে একা পাওয়া যায় কিনা।
লালটাকে লালটাকে পাওয়া যায়
ওকে একা পায় বলতেছে, দেখ তুই লাল, গোলাপও তো তোর কাছে হার মানে,
বলতেছে, দেখ তুই লাল, তোর কাছে হার মানে,
তুই চলো সেই আফ্রিকান কাল্যার লগে, এটা কি মানায়?
কাল্যার লোকে এটা কি মানায়?
এতটুকু বুদ্ধি জ্ঞান তোর নাই? আমি রাজা বিদায় তোকে বলতেছি।
তোকে বলতেছি,
তোরও বুঝে আসছে, ও কালকের থেকে আলাদা চলা শুরু করছে।
চলা শুরু করছে,
তো দুই চার দিন পরে ওকেও সাইজ করে দিছে।
সাইজ করে দিচ্ছে,
এখন যখন কালোটার কাছে আসছে, তো কালোটা বলতেছে আমাকে আর বুঝাইতে হবে না, উকিল তুই ইয়াউমা উকিলা সাউরুল আবিয়াদ, সাদাটা যেদিন খাওয়া হয়ে গেছে ওই দিন আমি খাওয়া হয়ে গেছি, এখন যা খুশি তা খাইতে থাকো।
কাছে আসছে, কালোটা বলতেছে বুঝাইতে হবে খাওয়া হয়ে গেছে, খুশি
সত্য এটাই,
সত্য এটাই,
সত্য এটাই, আমরা খাওয়া হয়ে গেছি,
এটাই খাওয়া হয়ে গেছি,
খাওয়া হয়ে গেছি আমরা।
হয়ে গেছি আমরা।
এখন যদি বাঁচাইতে পারে একমাত্র আল্লাহ।
বাঁচাইতে পারে একমাত্র আল্লাহ।
কে কে? এই জন্য কান্না উচিত, তওবা করা উচিত, আল্লাহর দিকে ফিরা উচিত।
কান্না উচিত, তওবা করা উচিত, আল্লাহর দিকে ফিরা উচিত।
রব্বে কাবার কসম, আমার বিশ্বাস আজকে রাত্রে যদি সারা দুনিয়ার মুসলমান এক হয়ে আল্লাহর কাছে তওবা করলো আর হাত উঠায় বলল, মালিক আমাদের কাছে তো কিচ্ছু নাই, আমাদের হাত পাও বাঁধা, আমাদের দ্বারা সম্ভব না, ও মালিক তুমি করতে পারো, তাইলে আমার মনে হয় আবাবিল এখনো জীবিত, মশা এখনো জীবিত, আল্লাহ সমস্ত ডিফেন্স এখনো জীবিত।
কাবার আমার বিশ্বাস, দুনিয়ার মুসলমান তওবা করলো, বলল আমাদের কাছে তো কিচ্ছু নাই, বাধা সম্ভব না, ও মালিক তুমি করতে পারো। আমার মনে হয় আবাবিল এখনো জীবিত, এখনো জীবিত, সমস্ত এখনো জীবিত।
এই জন্য আসেন, সবাইকে বলেন গুনাহ ছাড়ি, ইস্তেগফার করি, আর আল্লাহর কাছে চোখের পানি ঝরায়া আল্লাহর কাছে চাইতে থাকি।
সবাইকে বলে গুনাহ ছাড়ি, ইস্তেগফার করি, আল্লাহর কাছে পানি আল্লাহর কাছে চাইতে থাকি।
করবো তো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা ইল্লাল বালাগ।
দোয়া। আল্লাহুম্মা লাকাল।